এভরিওয়ান, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা যদি মনে করে থাকো যে একটা সুন্দর টাইটেল লিখে দেবো আর একটা সুন্দর থাম্বনেল বানিয়ে দেবো তাতেই কিন্তু আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, তাহলে কিন্তু তোমরা ভুল ভাবছো। ভিডিও ভাইরাল হয় কিন্তু ইউটিউবের যে এঙ্গেজমেন্ট আছে এঙ্গেজমেন্টে নিয়ে, ঠিক আছে? তো তোমার যদি ভিডিওটা অডিয়েন্স মিনিমাম ফর্টি পার্সেন্ট দেখে থাকে তো ইউটিউবের কাছে একটা গুড মেসেজ, এবং ইউটিউব কী করে তোমার যে ভিডিওটা আছে সেটা বুস্ট করার চেষ্টা করে। যদি তোমার ভিডিওতে দশ পার্সেন্ট হয়তো অডিয়েন্স রিটেনশান আসছে, মানে দশ পার্সেন্ট তোমার ভিডিওটা দেখছে আর বাকি নব্বই পার্সেন্ট ভিডিও দেখছে না, তো এতে কী হবে, এতে কী হবে ইউটিউবের কাছে একটা ব্যাড মেসেজ যাবে এবং ইউটিউব এটাই ভাববে যে এই ভিডিওতে কোনো দম নেই, ঠিক আছে, ভিডিওটা ভালো হচ্ছে না, ভিডিওটা অডিয়েন্স দেখছে না, ভিডিওটা ইউটিউব কী করবে, বুস্ট করবে না। তো ইউটিউব কী করে বুস্ট করবে, ইউটিউব কখন বুস্ট করবে, যখন তোমার ভিডিওতে এঙ্গেজমেন্ট আছে। ভাবো একজন দেখুক আর দশজন দেখুক, যে এঙ্গেজমেন্ট আছে সেটা কিন্তু সবথেকে বেশি হতে হবে। একটা ভিউয়ার্স ফর্টি পার্সেন্ট দেখে থাকে তো কী করবে ইউটিউব, কী করবে, আরও একশো জনের কাছে পাঠাবে। একশো জন যদি ঠিকঠাক অডিয়েন্স এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারে তো আরও এক হাজার জনের কাছে পাবে, এক হাজার জনের কাছে পাঠাবে। তো এইভাবে কী করে ইউটিউব তোমার ভিডিওটাকে বুস্ট করে। তো তোমার ভিডিওটা অডিয়েন্স যে এঙ্গেজমেন্ট আছে ওটা সবথেকে বেশি আনতে হবে। যদি না অডিয়েন্স এঙ্গেজমেন্ট বেশি আনো তো তোমার ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো অডিয়েন্স এঙ্গেজমেন্ট আনার জন্য তোমাকে কি করতে হবে, কিছু কিছু টিপস ফলো করতে হবে। এই টিপসগুলো যদি তুমি ফলো করে থাকো তো অবশ্যই তোমার চ্যানেলে অডিয়েন্স এঙ্গেজমেন্ট যেটা আছে বেশি আসবে। মানে অডিয়েন্স কতক্ষণ তোমার ভিডিওটা দেখছে সেটার উপর অডিয়েন্স এঙ্গেজমেন্টটা হয়। তো টিপসগুলো কি, তো এক নম্বরে কী আছে, তুমি যখন ভিডিও বানাবে ভিডিওতে কিন্তু তোমার এমনভাবে এডিটিং করতে হবে যেন অডিয়েন্স না বোর হয়ে যায়। অডিয়েন্স বোর হয়ে গেলে কিন্তু তোমার ভিডিও দেখবে না, এক সেকেন্ডে দশ পাঁচ সেকেন্ডে ছ সেকেন্ড দেখে তোমার ভিডিও বার হয়ে যাবে। যে এডিটিং আছে সেটা কিন্তু সবথেকে ভালো করতে হবে। তার দু নম্বরে কী আছে, দু নম্বরে তুমি যে অডিয়েন্সকে কথা বলছো সেটা কিন্তু তোমার যে আই কন্ট্যাক্টটা সেটা কিন্তু করতে হবে। অডিয়েন্সের যেন মনে হয় তুমি অডিয়েন্সের সঙ্গেই কথা বল। তো তিন নম্বরে কী আছে, তোমার ভিডিওটা এমন বানাতে হবে যেন অডিয়েন্স বোর না হয়ে যায়, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, তোমাকে ভিডিওতে হুক লাগাতে হবে, ঠিক আছে? ভিডিও স্টার্টিং পয়েন্টে হুক লাগাতে হবে এবং ভিডিওর ঠিক স্টার্টিং পয়েন্টে হুক যেই শেষ হবে তোমার কি করতে হবে, ভিডিওর মধ্যে কিউরিয়াসিটি যেন আসে সেরকমটা বানাতে হবে, যেন সব অডিয়েন্সের মনে একটা কৌতূহল হয় এরপরে কী হবে, এরপরে কী হবে, ঠিক আছে? তুমি যদি এরকম ভিডিও বানিয়ে থাকো, এই প্রসেসে ভিডিও বানিয়ে থাকো, কিন্তু অডিয়েন্স যে এঙ্গেজমেন্ট আছে অনেকটাই বেশি আসবে। তো চার নম্বরে কী আছে, তোমাদেরকে কী করতে হবে, অডিয়েন্সের সঙ্গে কথা বলতে হবে। তার জন্য কী করতে হবে, মানে এখানে তুমি কি করবে, অডিয়েন্সকে তুমি ভিডিওর শেষে বা ভিডিওর মাঝখানে বলবে যে এর পরের টপিকটা কী হওয়া উচিত বা এর পরের টপিক কোন টপিকের উপর আমি ভিডিও বানাবো, সেই নিয়ে কমেন্ট করো, অবশ্যই জানিও। তো অডিয়েন্স কী করবে, কমেন্ট করবে এবং তুমি কি করবে, কমেন্টের অ্যান্সার দেবে, ঠিক আছে? এবং তুমি অডিয়েন্সকে এটাই বলবে যে পরের টপিক কী হবে। করতে হবে, অডিয়েন্সের সঙ্গে কথাবার্তা বলতে হবে। তাতে কী হবে, তোমার যে ভিডিওতে যে এঙ্গেজমেন্ট আছে সেটা বেশি হবে এবং অডিয়েন্স কী করবে, তোমার কি যে পরের যে টপিকটার উপর ভিডিও বানাবে সেই সম্পর্কেও তোমার সঙ্গে কথা বলবে। এতে কী হবে, পরে তোমার যে ভিডিওটা আছে সেটাতে অটোমেটিকলি এঙ্গেজমেন্ট যেটা আছে সেটা অনেকটাই বেশি হয়ে যাবে, ঠিক আছে? এক্ষেত্রে অডিয়েন্স রিটেনশন, অডিয়েন্স এঙ্গেজমেন্ট এইগুলো সবথেকে বেশি হলে কী হবে, তোমার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সেস বেড়ে যাবে। তো এই যে কটা টিপস বললাম, এই টিপস কটা তোমরা যদি ফলো করে থাকো তো অবশ্যই তোমার ভিডিওতে অডিয়েন্স এঙ্গেজমেন্ট বা অডিয়েন্স রিটেনশন এগুলো সব কিন্তু বেশি আসবে এবং এইগুলো বেশি আসা মানে ইউটিউব কী করবে, তোমার ভিডিওটা বুস্ট করার চেষ্টা করবে, ঠিক আছে? তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে।